নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আমি আজকে বানাচ্ছি রাধাবল্লভী আর সাথে কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো চলুন এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। রাধাবল্লভী বানানোর জন্য আমি প্রথমে ময়দা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে দেব অল্প চিনি, অল্প নুন। এবার দিচ্ছি মৌরি গুঁড়ো। কয়েকটা মৌরিকে আধ ভাঙা করে নিয়েছি। এরপর দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। সামান্য তেল দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু মিশিয়ে নেব। এগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব, বিউলির ডাল বা উড়াদ ডাল আমি 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এইবার এই ডালটাকে বেটে নেব। বেটে নেওয়া ডাল 4 চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এই ডাল সহ ময়দাটা বেশ ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। ওপর থেকে সামান্য তেল দিয়ে আর একবার মাখিয়ে রেখে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ময়দাটা এদিকে ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণে আমি তরকারিটা করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, দিয়ে দেব কালো জিরে, সামান্য হলুদ দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বেশ ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা দেখুন বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়েও আর একটু নাড়াচাড়া করে দেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ফুটে আসলে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আলুগুলোকে একটু একটু করে ভেঙে দেব। আলুর তরকারি প্রায় রেডি। আমি এটাকে একটু শুকনো করব। চাইলে এটাকে এরকম ঝোলও রাখতে পারেন। ব্যাস, তরকারি কিন্তু একদম রেডি। এবার তৈরি করে নেব রাধাবল্লভীর পুর। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দেব কয়েকটা কালো জিরে, সামান্য হিং দিয়ে দেব। এবার দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে যেই ডালটা বেটে রেখেছিলাম, বিউলির ডাল, সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলব। দেখুন, যখন এই রকম পর্যায়ে চলে আসবে তখন আমার ডালটা কিন্তু রেডি হয়ে যাবে। ডালটা একটু আঠালো, সেই জন্যে নাড়তে একটু অসুবিধা হবে। ডালটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে এটাকে স্প্রেড করে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে আমি ময়দা থেকে লেচি কেটে নেব। ময়দাটাকে আরও একবার একটু মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নেওয়ার পর এটা থেকে লেচি কেটে নেব। খুব বড় করব না, আবার খুব ছোটও করব না, এরকম একটা সাইজ করে লেচিগুলো কেটে নেব।
একইভাবে সমস্ত ময়দা থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ডালের যেই পুর বানিয়েছিলাম সেটা থেকেও ছোট ছোট করে বল তৈরি করে নেব। ময়দার ঠিক যেরকম পরিমাণে লেচি কাটলাম তার থেকে মাঝারি সাইজ করে আমি এইগুলো তৈরি করব। ডাল থেকেও কিন্তু এরকম বল তৈরি করে নিয়েছি। দুটোকেই একসাথে নিয়ে নিলাম। তারপর নিয়ে নেব একটা ময়দার লেচি। এইভাবে ময়দার লেচিটাকে টেনে টেনে বড় করে নেব। এর মাঝখানে একটা ডালের পুর দেব, তারপর এর মুখটা বন্ধ করে দেব। ব্যাস, এটা হয়ে গেল। আরও একটা তৈরি করে নেব। ময়দার লেচি নিয়ে এটাকে টেনে একটু বড় করে নেব। তারপর এর মধ্যে একটা ডালের পুর দেব। এর মুখটা বন্ধ করে দিচ্ছি। একই রকমভাবে সবকটাকে তৈরি করে নেব। সবকটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে বেলে নেওয়ার পালা। একটা একটা করে লেচি নেব আর হাত দিয়ে ঠিক যতটা সম্ভব ততটা স্প্রেড করে নেব। তারপর বেলুন দিয়ে এটাকে বেলবো। ময়দাটা কিন্তু সুন্দর মাখা না হলে এরকমভাবে বেলা যাবে না। দেখুন একটুও ফাটছে না, কত সুন্দর বেলা হচ্ছে এটা। এবার এটাকে তেলে ছেড়ে দেব। কড়াইতে আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে রাধা বল্লভীটা ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে রাখতে হবে। তারপর একটা ছান্তা নিয়ে এইভাবে ওপর থেকে চেপে চেপে দেব। দেখুন কত সুন্দর এটা ফুলছে। ময়দা মাখানোটা পারফেক্ট না হলে কিন্তু এরকম সুন্দর হবে না। আমি ঠিক যেভাবে যেভাবে বলেছি আপনারা সেভাবে করবেন, দেখবেন এরকম সুন্দর ফুলকো ফুলকো রাধাবল্লভী তৈরি হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব।
আবার একটা রাধাবল্লভী তেলের মধ্যে ছেড়ে দেব। একইভাবে এটাকেও ভেজে নেব। এগুলো দেখতে ঠিক যতটাই সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আলুর দম বা মিষ্টির দোকানের মতো তরকারি সব কিছু দিয়েই এটাকে খেতে পারেন। আর সামনেই তো আসছে অষ্টমী, অষ্টমীর দিনও সকালবেলা কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু খুব সহজ করে রেসিপিগুলোকে দেখানোর চেষ্টা করি। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। দেখুন ফুলকো ফুলকো রাধাবল্লভী সাথে কালো জিরে দিয়ে আলুর তরকারি। রাধাবল্লভী একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরের পুরটা কত সুন্দর ছড়িয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।